জনপ্রিয় অভিনেতা মুশফিক আর ফারহান গ্রেফতার, ছবি অঙ্গনে আবারও হইচই। কেন গ্রেফতার হলেন ফারহান, সবটাই জানাবো। তবে তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ। জনপ্রিয় অভিনেতা মুশফিক আর ফারহানকে আজ হঠাৎই গ্রেফতার করেছে পুলিশ। সূত্র জানায়, ঘটনাটি ঘটে আজ দুপুরের দিকে, যখন একটি বিশেষ অভিযানের সময় পুলিশ তাকে আটক করে। তবে কী কারণে তাকে গ্রেফতার করা হয়েছে তা নিয়ে এখনও স্পষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। এর মধ্যে ফারহানের পরিবার এবং ঘনিষ্ঠরা জানিয়েছেন, ফারহানকে মিথ্যে অভিযোগে গ্রেফতার করা হয়েছে। ফারহানের এত জনপ্রিয়তার জন্যই অনেকেই ফারহানের ক্ষতি করতে চাচ্ছে। আমরা আইনি পদক্ষেপ নিচ্ছি। তো ভিউয়ার্স, এই ঘটনার পেছনে কি কোনো গভীর ষড়যন্ত্র থাকতে পারে? আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। বিস্তারিত জানতে চোখ রাখুন আমাদের পরবর্তী আপডেটে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।